আসসালামু আলাইকুম। নতুন আরও একটি recipe দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে তৈরি করব গাজরের রসমালাই। এটি সাধারণ রসমালাই থেকে একেবারেই আলাদা। এই রসমালাইয়ে গাজরের হালুয়ার স্বাদ ও রসমালাইয়ের ক্রিমি টেক্সচার একসাথে পাওয়া যায়। এটি সাধারণত শীতকালে তাজা গাজর দিয়ে তৈরি করা হয় আর খেতে দারুণ সুস্বাদু। আশা করি আজকের এই recipe টি আপনাদের ভালো লাগবে। গাজরের রসমালাই তৈরি করার জন্য এখানে আমি 4টা গাজর নিয়েছি, ওজনে প্রায় 500 গ্রামের মতো হবে। গাজরের খোসা ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার গাজরগুলো আমি পাতলা পাতলা করে কেটে নিব। আবার চাইলে গাজরগুলো গ্রেট করেও নেওয়া যাবে। আমি সবগুলো গাজর এরকম পাতলা করে কেটে নিয়েছি। আমি এখানে সবগুলো গাজর কেটে নিয়েছি। এবার এই গাজরগুলো আমি একটা ব্লেন্ডারে জারে নিয়ে নিচ্ছি। এবার এই গাজরগুলো মিহি করে বেটে নিতে হবে। গাজরের সাথে 1 কাপ লিকুইড দুধ দিয়ে গাজরটা খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। এবার চুলায় একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ ঘি। এবার এই ঘিয়ের মধ্যে মিহি করে বাটা গাজরের মিশ্রণ দিয়ে দিতে হবে। গাজরের মিশ্রণ প্যানে দেওয়ার পর খুব ভালো করে নেড়ে চেড়ে 4-5 মিনিটের মতো একটু ভেজে নিতে হবে। গাজরটা এখানে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ সুজি, সাথে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ এলাচের গুঁড়া আর মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। এবার সবকিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এখানে যে চিনি দিয়েছি, চিনিটা গলে গিয়ে পানি উঠবে, সেই পানিটা দিয়েই সুজিটা সেদ্ধ হয়ে যাবে। চাইলে এখানে লিকুইড দুধও দেওয়া যাবে। গাজরের এই মিশ্রণটা নেড়েচেড়ে হালুয়ার মতো করে রান্না করে নিতে হবে। সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গুঁড়া দুধ। হালুয়াটা যখন হয়ে যাবে এরকম প্যানের গা ছেড়ে ছেড়ে আসবে। এবার নামানোর আগে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। ঘিটুকু দেওয়ার পর খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এবার রান্না করে নেওয়া গাজরের হালুয়া প্যান থেকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। গাজরের এই মিশ্রণটা যখন একটু ঠান্ডা হয়ে যাবে, এবার পরিমাণ মতো নিয়ে গোল গোল করে বলের মতো তৈরি করে নিতে হবে। এভাবে দুই হাত দিয়ে গড়িয়ে মিষ্টির আকারে গড়ে নিতে হবে। আমাদের এখানে সবগুলো গাজরের মিষ্টি তৈরি করা হয়ে গেছে। এবার আমরা রসমালাইটা তৈরি করে নিব। রসমালাইয়ের জন্য চুলায় একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি আধা লিটার লিকুইড দুধ, সাথে দিয়ে দিব পরিমাণ মতো চিনি। আমি এখানে 4 টেবিল চামচ চিনি দিয়েছি। এবার দুধ ঘন করে নেওয়ার জন্য দিয়ে দিব গুঁড়ো দুধ। আমি এখানে বড় চামচে 2 চামচ গুঁড়ো দুধ দিয়েছি। দুধ ঘন করে নেয়ার জন্য এখানে আমি গুঁড়ো দুধ দিয়েছি, তাই খুব বেশি সময়ও জাল দিতে হবে না।
দুধটা যখন কিছুটা ঘন হয়ে আসবে, এবার এখানে দিয়ে দিতে হবে কিছুটা ড্রাই ফ্রুটস। এবার দিয়ে দিচ্ছি কোয়ার্টার চা চামচ এলাচের গুঁড়া। দুধে বলক আসার পর দুধ আমি এখানে প্রায় 7-8 মিনিটের মতো একটু জাল করে নিয়েছি। আমাদের এখানে দুধের মালাইটা হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে নিব। এবার যে বাটিতে সার্ভ করব সেই বাটিতেই মালাইটা ঢেলে নিচ্ছি। এবার এই রসের মধ্যে গাজরের যে মিষ্টিগুলো বানিয়ে রেখেছিলাম সেই মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। এবার উপর থেকে আরও কিছুটা দুধের মালাই দিয়ে দিচ্ছি। আর উপর থেকে কিছুটা বাদাম কুচি ছড়িয়ে দিব। এই তো তৈরি হয়ে গেল খুবই মজাদার গাজরের রসমালাই। এখন প্রচুর গাজর পাওয়া যাচ্ছে, আর এভাবে করে গাজরের রসমালাইটা বানিয়ে নিতে পারেন। আশা করি আজকের এই recipe টি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আবারও কথা হবে নতুন কোনো recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।